কোরবানির ইতিহাস কম বেশি আমরা সবাই জানি, কিন্তু বর্তমানে আমাদের যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো আমাদের এই জায়গাটা। দেখেন, নামাজ সবাই পড়তে পারে। আমাকে একজন একদিন প্রশ্ন করেছে, জানেন আমি অবাক হয়ে গেছি, বলে আচ্ছা হুজুর, কোরআনে কি শুধু নামাজ আর রোজার কথা আছে? আমি কি বলো রে বাবু? বলো হুজুর, আমরা জীবনে আজও পর্যন্ত আমাদের মসজিদে নামাজ রোজা ছাড়া আর কোনো কথা শুনি নাই। আমি বলি এটা তো কোরআনের অপমান হবে। এভরিথিং এ টু জেড যা প্রয়োজন আল্লাহ সব কোরআনুল কারীমে আল্লাহ কোট করেছে, সব আল্লাহ সব আল্লাহ কোট করেছেন। এখন যা কিছু ঘটছে হচ্ছে আল্লাহ দেখেন না দেখেন না? সবাই বলেন, একদম অন্তিম সময় এই কথাটা শেষ করে দিই। আল্লাহ দেখছেন। ফেরেশতারা, ফেরেশতারা কোন ফেরেশতা? জোরে বলেন না। আরে ফেরেশতারা লিখছে না লেখে না? কোন ফেরেশতারা? সবাই জোরে বলেন। হ্যাঁ, এই ফেরেশতাদের নাম জোরে বলেন। কে বলেছে? কে বলেছে কথা? সব আকদুম বাগদুম বায়ান করে জাতিকে বোকা বানিয়েছে। এটা ভুল তথ্য। হ্যাঁ, কোরআন খুলুন, ওলামায়ে ওলামায়ে কেরামদের কাছে নিয়ে যাবেন, এর তর্জমাটা খুলবেন, শাব্দিক অর্থ করবেন। এই যে আমাদের মাঝখানে একটা ভুল ধারণা যে কিরামান কাতিবিন মানে হলো এই যারা ফেরেশতা দুটো থাকে, এই যারা গুনাহ নেকি লেখে, এই দুটো ফেরেশতার নাম হলো কিরামান কাতিবিন। মানে ডান দিকের ফেরেশতাটার নাম কিরামান আর বাম দিকেরটার নাম কাতিবিন, এটা আমাদের ধারণা। এই ফেরেশতাদের নাম কিরামান কাতিবিন নয়। বলেন, এই ফেরেশতাদের নাম কিরামান কাতিবিন? আচ্ছা হ্যাঁ, কিরামান কাতিবিন এই দুটি ফেরেশতার নাম আজকের পরে কিন্তু এই ভুল ধারণা থাকবে না। কিরামান কাতিবিন ফেরেশতার নাম সবাই বলেন রে বাবা। হ্যাঁ, কোরআন থেকে বলছি, আপনি যান আমি বলে দিচ্ছি, বাই রেকর্ড হচ্ছে তো। তারপরে যত ওলামায়ে কেরাম আছে পরামর্শ করে বলবেন যে এই তরজমাটা ভুল বলেছে কি। হ্যাঁ, কিরামান কাতিবিন এই ফেরেশতাদের নাম নয়। কিরামান শব্দের অর্থ হলো সম্মানীয় বা সম্মানিত। কি বললাম? সম্মানীয় বা সম্মানিত। সম্মানীয়, কিরামান হলো সম্মানীয়। আর কাতিব মানে হলো লেখক। কাতিব মানে হলো লেখক, এক বচন। আর কাতিবিন মানে হলো বহু বচন, মানে লেখক। অর্থাৎ এই যে দুইজন জমা হয়েছে, মানে সম্মানীয় লেখক। সম্মানীয় কিরামান কাতিবিন মানে কি? সবাই এবার বলেন, এদের নাম হলো কি হলো? কিরামান কাতিবিন মানে সম্মানীয় লিখক, দুই ফেরেশতাই সম্মানীয়। এবার আপনি বলবেন তাহলে এই ফেরেশতাদের নামগুলো কি? নাম নিয়ে তো আপনার কাম নাই, কিন্তু আপনাদেরকে যে ভুল তথ্যটা দিয়েছিল যে এই ফেরেশতাগুলোর নাম হলো কিরামান কাতিবিন, লিখবে না, সম্মানীয় ফেরেশতা। কিরামান কাতিবিন মানে হলো সম্মানীয় ফেরেশতা। এবার এদের নাম হলো, একজনের নাম রকিব, সবাই বলেন র কফ ইয়া বা, রকিব। আর একজনের নাম হলো আতিদ, আইন তা ইয়া দাল, আতিদ। একজনের নাম রকিব, একজনের নাম জোরে বলেন আতিদ। সমাজ আমি বললাম না, বহু ভুল প্রচলিত তথ্য আমাদের কাছে গুঞ্জন করে। দেখেন আমরা অনেকেই জানি এগুলো, অনেকেই এগুলোকে মূল্যায়ন করি না। আজকের পরে এই ধারণা আর আমাদের ধারণাটা আর থাকবে না। এটা মোচন হলো। আঠারো হাজার মখলুক, ওটাও একটা ভুল ধারণা ছিল, ওটাও দূর হলো। আর একটা শুধু আপনাকে করছি, আপনারা সবাই জানেন বা আমরাও আশাবাদী, আমরাও ভেবেচিন্তে মনে করি যে মসজিদ, এখন বলছে অনেকে মসজিদ তো আল্লাহর ঘর। কার ঘর? হ্যাঁ, মানে মানুষ কত চালাক দেখেন তো, মসজিদ আল্লাহর ঘর, তো আল্লাহর ঘর আল্লাহ নিজে যদি রক্ষা না করে আমি কেন করতে যাব? কথা বুঝতে পারেন নাই? এই কথাটা বুঝতে পারলেন কি? বলছে আল্লাহর ঘর আমাদের শুধু তসবি ধর, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। এদিকে তাকান। তো বললো কেন? দলিলটা এবার শোনেন। বলছে বাইতুল্লাহ কার ঘর? বলে আল্লাহর ঘর। তো বলছে বাইতুল্লাহ যখন আব্রাহা বাদশাহ ভাঙতে আসলো তখন বাইতুল্লাহ রক্ষা করেছিল কারা? জোরে বলেন না কথাটা। কি পাখি? কে বলেছে? কে বলেছে আমাকে বলেন। আমাকে, আমি কোরআন হাতে দিচ্ছি, আমাকে দেখিয়ে দেন। কোনো আলেম এটা বলতে পারে না। এগুলো চলিত ভাষা, সঠিকভাবে এর বিশ্লেষণ ব্যাখ্যাটা হয়নি। আসেন, এই ঘটনাটা আল্লাহ সূরায়ে ফিলে দিয়েছেন। কোথায়? সূরায়ে ফিলে। আপনাদের কাছে মোবাইলের অ্যাপস আছে? ও কে ফ্রি ফায়ার খেলছো কেন লাইট দিয়ে? অ্যাপস আছে মোবাইলে? অ্যাপস আছে তো? আরে ইয়ার হ্যাঁ না তো বলো না। অ্যাপস আছে অনেকের, প্রত্যেকটা বাড়িতে আশা করি কারণ না কারো অ্যান্ড্রয়েড সেট মোবাইল আছে। আপনি যে কোনো একটা বাংলা হোক, ইংরাজি হোক, উর্দু হোক, বাংলা তর্জমা কোরআন অ্যাপস ডাউনলোড করবেন। একদিনের জন্য একবার করেন না। সূরায়ে ফিলটা খুলবেন। কোনটা?
সূরায়ে ফিল, সূরায়ে ফিলটা খোলার পরে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবা, এটা আছে তো সূরা ফিলে, মুসল্লিরা আশা করি মুখস্থ আছে সূরাটা। হ্যাঁ, তো আরসালা প্রেরণ করেছেন, তয়রান, আরবিতে পাখিকে বলা হয় তয়রান। তৈর মানে হলো পাখি, তৈর মানে হলো কি বলেন না কি, তৈর মানে পাখি। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা, সূরা মুলকের ভিতরে আছে। তোমরা পাখিগুলোকে দেখো না, তারা শূন্য আকাশে কিভাবে উড়ে বেড়ায়, তাদেরকে দেখেও কি আল্লাহকে চিনতে পারো না? তৈর অর্থাৎ পাখি, তাহলে তয়রান, তারপরে আবা, বলেন আবা বিল। তাহলে আবা বিল এই শব্দের শাব্দিক অর্থটা প্রথমে নিই, শাব্দিক অর্থটা করলেই আপনার কাছে খোলাসা হবে। আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, বলেন সবাই বলেন ঝাঁকে ঝাঁকে। তাহলে তার আগে কি ব্যবহার করেছে? পাখি। তার আগে কি ব্যবহার করেছে? পাখি। তাহলে আবাবিল মানে হলো পাখিদের ঝাঁক, পাখিদের ঝাঁক, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আল্লাহ বাইতুল্লাহ, জোরে বল, বাইতুল্লাহ রক্ষা করেছে। আপনি বললেন কি উল্টো হয়ে গেল, বুঝাটা ভুল হয়েছে যে আবাবিল পাখি দ্বারা, কি পাখি দ্বারা? তাহলে আমাদের ধারণা, কথাটা কিন্তু সঠিক বলছে, কিন্তু ধারণা আর ভাবনাটা উল্টে গেছে। আমরা বলছি আবাবিল পাখি দ্বারা রক্ষা করেছে, কিন্তু আবাবিল পাখি দ্বারা রক্ষা না। আবাবিল পাখি দ্বারা মানে হলো পাখিগুলোর নাম হলো আবাবিল, কিন্তু পাখিগুলোর নাম আবাবিল নয়, পাখিগুলোর জমাটা ঝাঁকে ঝাঁকে হওয়াটা হলো আবাবিল। অর্থাৎ এই যে ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আল্লাহ হেফাজত করেছে, এইটাকে বলা হয়েছে আবাবিল। তাহলে এই পাখিগুলোর নাম আবাবিল, বলেন আবাবিল নয়। তাহলে আবাবিল মানে হলো, দূর হয়েছে, ক্লিয়ার হয়েছে? এরপরও আপনাকে বললাম, তারপরেও আপনার সন্দেহ থাকলে আপনি কোরআনের যে কোনো তর্জমা খুলে একবার দেখে নেবেন, আপনার ব্রেনটা আরো ক্লিয়ার হয়ে যাবে। কোনো আলিমদের সাথে একবার বসবেন, আপনার কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে, অর্থাৎ পাখিদের ঝাঁককে আবাবিল বলা হয়, মানে পাখির জমা বা বহু বচন হলো আবাবিল। বোঝা গেল? এইগুলো আমাদের সমাজে আমরা মনে করি আবাবিল পাখি দ্বারা বাইতুল্লাহ রক্ষা করেছে, আসলে পাখিদের ঝাঁক দ্বারা আল্লাহ বাইতুল্লাহ রক্ষা করেছে। এরকম সমাজে বহু প্রচলিত তথ্য কথা অনেক আছে, সব কথা তো আর একদিনে শোনাও সম্ভব নয়, শোনানোও সম্ভব নয়। অন্তত তিনটে ভুল ধারণা দূর হলো, তিনটের মাথায় রাখেন মৃত্যুর আগে পর্যন্ত। আর একটা বিশেষ করে যেটা বলবো, তেরো তারিখ, তেরোই জুন মানে আগামী শুক্রবার, আগামী জোরে বলেন, শুক্রবার অর্থাৎ জুমুআর দিন। কি দিন? জোরে বলেন, জুমুআর দিন। এই আগামী শুক্রবার জুমুআর দিন All India Muslim Personal Law Board একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তিন তারিখে আমরা ডিএমকে রাষ্ট্রপতির উদ্দেশ্যে ডেপুটেশন দিয়েছি এবং তেরোই জুন আমরা সারা পশ্চিমবঙ্গের মাটিতে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক মানববন্ধন গঠন করব। কি বন্ধন? জোরে বলেন। একটা আন্দোলন হবে আগামী তেরোই জুন, কোনো মাসলাকি বিবাদ নাই, সব মাসলাকের ওলামায়ে কেরামরা ঐক্যবদ্ধ। ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, আহলে হাদিস, যত জামাত আছে সব জামাত ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে আন্দোলন যেভাবে রূপরেখা তৈরি করেছে আমরা ঐক্যবদ্ধভাবে তার সাথে থাকব। ওই জন্যে যাদেরকে কনভেনার বানানো হয়েছে, কনভেনার টিমের যারা আছেন সব মাসলাকের আলেমদেরকে নিয়ে গঠন করা হয়েছে। তেরোই জুন মানববন্ধন হবে। কি বন্ধন বললাম? মানববন্ধন আন্দোলন কি বোঝেন? বোঝেন না? কালকে কি দশ থেকে বারোটা ছেলের নাম আপনারা দেবেন সক্রিয়? এ দেওয়া যাবে? যদি এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা থাকতে চান তাহলে দেবেন, আর না হলে সেটা আপনাদের ব্যাপার। শুক্রবার জুমার নামাজের পরে এই রাস্তার এক ধারে যে ফ্ল্যাগার্ড এবং যে পোস্টারগুলো আমি পাঠাবো আপনাদেরকে, এগুলোকে ডিজিটাল প্রিন্ট আউট করবেন, ব্যানার হলে ব্যানার করবেন, সেইগুলোকে সামনে গলায় দড়ি দিয়ে হোক সুতো দিয়ে হোক ঝুলিয়ে নেবেন, আর লাইন দিয়ে একে অন্যের হাত ধরে থাকবেন, এইভাবে করে চেন সিস্টেম। কিভাবে বললাম? আপনার পাশে যে থাকবে তার হাতটা আপনি ধরবেন, সে আপনার হাতটা ধরবে, এইদিকে পাশে যে থাকবে তার হাতটা আপনি ধরবেন, এইভাবে করে চেন সিস্টেম। যত মুসল্লি থাকবে আধা ঘন্টার জন্য ওই ফ্ল্যাগার্ডগুলো গলায় নিয়ে কোনো মুখে স্লোগান হবে না, কোনো আওয়াজ থাকবে না, চুপচাপ শুধু রাস্তার একটা কিনারায় কিছু স্বেচ্ছাসেবক থাকবে যারা মাঝখানে, যাতে কোনো গাড়ি ঘোড়া রাস্তায় কোনো জাম টাম না হয়, কোনো রকমের অ্যাম্বুলেন্স কোনো রকমের গাড়ি যাতে রাস্তায় বিঘ্নিত না ঘটে, গাড়ি চলাচল স্বাভাবিক থাকবে। আপনি রাস্তার একটা কিনারায় দাঁড়িয়ে আপনিও আপনার অবিচল আন্দোলনে শরিক হবেন। আধ ঘন্টা শুধু দাঁড়িয়ে থাকবেন। কিছু ছেলেদেরকে মোবাইল করাবেন, এ রাজা তাজা তো আছেন ইউটিউবাররা, এদেরকে দিয়ে মোবাইল করিয়ে ভিডিও করিয়ে এই ফুটেজগুলো আমাদেরকে পাঠাবেন। আমরা ডাইরেক্টলি মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় অফিসে এগুলো আমরা পাঠাবো, আর তারা একদম দিল্লি থেকে এইটাকে সারা ভারতবর্ষের কাছে তাদের সমস্ত অ্যাপস এবং তাদের সমস্ত সাইট থেকে এগুলো তারা প্রচার করবে যে এই ওয়াকফ কালাকানুনের বিরুদ্ধে অমুক জায়গার এই আন্দোলনের ফুটেজ। ইনশাআল্লাহ আগামী জুমার দিনে এই আন্দোলনটাই শরিক হতে পারবো সবাই। কারা কারা হবে না তারা হাত তুলি, এটা হবে না কেউ, সবাই হবো ইনশাআল্লাহ। আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন, পোস্টার ব্যানার আপনাদেরকে কিছু করতে হবে না, তার সমস্ত প্রুফ আমরা দিয়ে দেব, যা আছে শুধু বের করে নেবেন, বাস গলায় ঝুলিয়ে রাস্তার ধারে কোনো আওয়াজ হবে না, চুপচাপ কালো ফ্যাটটা হাতে বেঁধে নেবেন। কোথায় কোথায় হাতে বেঁধে নেন, আর যদি প্রয়োজন মনে করেন ব্যাস, মানে নীরবে বাকশক্তি হারিয়ে ফেলছি এই কালা কানুনের বিরুদ্ধে। ওই জন্য কালা ব্যাচ পরে এই নির্বিঘ্নে এই শান্তিপ্রিয় প্রতিবাদে আমরা অংশগ্রহণ করব। যারা অংশ নেবে, আপনারা কালকে দিলে হবে, এত কোনো পড়ার সময় আপনাদেরকে বলার দরকার নেই। আমি এই কাগজগুলো যারা আমাকে নাম দেবেন আপনারা নিজেরা ডিসাইড করবেন। আপনার এই এলাকায় দশজন বারো জনের একটা টিম তৈরি করবেন বা পনেরো জনের করেন, একটা টিম, মজবুত টিম তৈরি করবেন। সব ফুরফুরা মাসলাকের, দেওবন্দি মাসলাকের, বেরেলি মাসলাকের, যদি অন্যান্য মাযহাবের মাসলাকের, অন্যান্য দলের কেউ থাকে, সবাইকে নিয়ে একটা টিম করবেন। একা একটা জামাতের কোনো টিম হবে না। সেই টিম আমাদের সাথে সংস্পর্শে থাকবেন, আমরা গিয়ে গাইডলাইন দেব। এই আন্দোলনে আপনারা আপনাদের মতো করে চলবেন না, মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছায়াতলে কাজ করার সুযোগ পাবেন, এর থেকে বড় জিনিস আর কি আছে? সেই সুযোগটা আল্লাহর ইশারা আমি সিদ্দিকুল্লাহ আপনাদেরকে করিয়ে দেবো। এই সুযোগ আপনি পাবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য এই পনেরো জনের টিম আপনারা যেটাই সুবিধা মনে করবেন সেটা করবেন, করে আমাকে দেবেন। এ সমস্ত কাগজপত্র পাঠিয়ে দেবো। তার গাইডলাইন যেগুলো আছে সেগুলো আপনারা এলাকায় চায়ের দোকানে, বিভিন্ন ক্লাবে, বিভিন্ন জায়গায় মেরে দেবেন। তারা এই গাইডলাইনগুলো ফলো করবে যে আন্দোলনটা হবে কিভাবে। প্রত্যেক জেলার এসপিকে গত শুক্রবার চিঠি করা হয়ে গেছে, যাতে করে সার্বিকভাবে এই আন্দোলনে প্রশাসনিক সহযোগিতা থাকে। সেই জন্যে আমরাও প্রশাসনের কাছে অনুরোধ করব, মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই যে সিদ্ধান্ত, নির্বিঘ্নে কোনো আওয়াজবিহীন তেরোই জুন যে প্রতিবাদ হবে, এই প্রতিবাদে আপনাদেরও এবং সরকার পক্ষের আমরা পূর্ণ সহযোগিতারও আশা করছি। এবং আমরা আশাবাদী এই নির্বিঘ্নে আন্দোলন এর একটা রেখা কিন্তু আশা করছি কেন্দ্রীয় সরকারের উপরে পড়বে ইনশাআল্লাহ। আর আগামীতে এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে আন্দোলন যেভাবে সাজানো আছে হবে। ব্রিগেডও কিন্তু আমরা এখনো ভুলি নাই, হ্যাঁ, ওর প্রসেস চলছে, ওর প্রসেস ওর প্রসেস চলছে। যেদিন কি ওর প্রসেসিংয়ে আমরা পারমিশন পাবো সেদিন কি ঘোষণা দেব, আর পুরো বাংলার উম্মাহকে যেন লাব্বাইক বলে এক বাক্যে সাড়া দেবার ডাক যেন আমরা শুনতে পাই, পাবো ইনশাআল্লাহ। একদম সব কাজ ফেলে রেখে সেদিনকে কেউ ঘরে থাকবে না। সে জায়গাটা দোয়াও করেন যেন আল্লাহ দ্রুত সেই জায়গাটা তৈরি করেন। তারপরে ধাপে ধাপে অন্যান্য আন্দোলন কোনো পরস্পর বলবো। সেজন্য অবশ্যই কালকে আপনারা এটা আগে করবেন। এই পনেরো জনের একটা লিস্ট দরকার পড়ে সবাইকে নিয়ে কালকে একটা আলোচনা করবেন। কালকে আলোচনা সকালের দিকে হোক সন্ধ্যার দিকে হোক করে আমাকে রাত্রের মধ্যে একটা লিস্ট দিয়ে জানিয়ে দেবেন, তাহলে আমি জেনে নেবো যে মোটামুটি এগুলো আছে। তাদের নাম এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুটো অবশ্যই দিবেন। আর যদি কোনো মাসলাকের আলাদা আলাদা হয় তো তার পাশে তার মাসলাকের নামটাও লিখে দেবেন, আমরা যেন জানতে পারি সব মাসলাক থেকেই সব মতের মানুষদেরকে নিয়ে আপনারা টিমটা গঠন করেছেন। করবো ইনশাআল্লাহ। এতে করে কি হবে, আমাদের নিজেদের ভিতরে ভ্রাতৃত্বটাও থাকবে, নিজেদের ভিতরে একতাটাও থাকবে। আর আমরা একতাবদ্ধ হয়ে যে কাজটা করব এই কাজের বরকত আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ। সেই জন্য রাত অনেক হয়ে গেছে, কোরবানি সম্পর্কে এই জন্যই আমি আর আগালাম না।